আজকের রেসিপি হচ্ছে গাঠি কচুর তরকারি। প্রথমে গাঠিটাকে আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি এইভাবে। এবারে আমি কড়াতে তেল দিলাম, অল্পই তেল দেবো, এই তরকারি বেশি তেল লাগে না। আর আমি একটু ঘরে সবসময় কম তেলেই রান্না করার চেষ্টা করি, এটা স্বাস্থ্যের জন্যও ভালো। আর খুবই তাড়াতাড়ি হয় রান্নাগুলো, খুবই শর্টকাটে করি রান্নাগুলো। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর কালো জিরা। ফোড়নটা একটু হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। টমেটোটা নরম হয়ে আসলে তখন আমাকে এই বাটিতে করে রেখেছি লঙ্কা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর জিরা গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়োও দেওয়া যায়, না দিলেও হয়। টমেটোটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি মশলাগুলো, মশলা ওটা যেটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার তেলটা বেরোয়।
এই গাঠি কচু খাওয়া উপকারী অনেক, যেমন গ্যাস অম্বলেও নাকি গাঠি কচু খাওয়া উপকার। গাঠি কচু অনেকভাবেই খাওয়া যায়। তা আমি আজকে নিরামিষ বলে একটু হালকা ফুলকাভাবে এটা করলাম। এর মধ্যে যদি আপনি আমিষ খেতে চান, চিংড়ি মাছ দিলেও খুবই ভালো লাগে, তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা একটু কম লাগছিল। এবারে গাঠিগুলোকে দিয়ে দেবো, সিদ্ধ করা গাঠিগুলো দিয়ে দেবো। গাঠিটাকে আবার একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি নিজে নিজে ভিডিও করছি, নিজে নিজেই রান্না করছি, তাই জন্য একটু অসুবিধা হয়, নাহলে আরও ভালো করে ভিডিও দেখানো যেত। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু মাখা মাখা ঝোল ঝোল হবে, এটা কষা কষা করবো না। পেঁয়াজ রসুন দিয়ে আবার কষা কষা করে করে খেতে ভালো লাগে। এটা একটু এরকম ঝোলঝোলই হয়। আর একটু জল দিয়ে দিই, জলটা টেনে যায় তো, তাই জন্য। এটা হচ্ছে একটা নিরামিষ পদ। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এবারে ধনে পাতা ফুটে উঠেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে ঝোলটা, কিন্তু খুবই তাড়াতাড়ি হলো। আজ এই পর্যন্ত।